নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি সকালে আপনাদের জানাই অনেক অনেক স্বাগতম। তো সকালবেলায় রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করে দিলাম। মেয়ে যাবে স্কুলে, ওর একটা টিফিনে সুজি বানিয়ে নিয়েছি আর একটার মধ্যে ফ্রুটস দিয়েছি। তো টিফিনটা এখন রেডি করে দিয়ে ওকে ভাত খাইয়ে দিব, গাড়ি কিন্তু এখনই ঢুকবে। তো এখানে ঘি আর আলু ভাজা দিয়ে ওকে আজকে মাখিয়ে খাওয়াবো, কারণ ডাল করিনি আর টিফিনে যেহেতু সুজি দিয়েছি। তো কিন্তু প্রতিদিন টিফিনটা আগে চেক করে নেয়, তো টিফিনটা চেক করতে এসছে আর আমি ওকে খাইয়ে দেবো। সিজার স্কুলের গাড়ি চলে এসেছে আর ওর বাবা আগিয়ে দিচ্ছে। এখন গাড়িটা এখানে আর ঢোকে না, তো পিছে পিছে আমিও যাচ্ছি। আজকে আবার নতুন ড্রাইভার দিয়েছে, তো ওই জন্যই বলতে গেলাম যে গাড়িটা যেন ভিতরে ঢুকিয়ে দেয়। আমাদের বাড়ির সামনে লাল কাটোয়া ডাঁটা হয়েছে, তো চলো তোমাদের সাথে দেখাই। গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো, বেশ মোটা মোটা কিন্তু গাছগুলো হয়েছে, কেবলই ছোট আছে।
তো আমি এখন স্নানে যাব, স্নান করে আজকে বেরোবো মেয়ের স্কুলে। সব প্যারেন্টসরা মিলে যাব, প্রিন্সিপালের সাথে কিছু কনসাল্ট করার আছে। তো দেখো রেডি হয়ে গেছি খুব তাড়াতাড়ি। আমি স্কুটি নিয়ে মোড় অবধি যাব, ওখানে স্কুটি রেখে ওরা টোটো নিয়ে আসবে, ওদের সাথে টোটো করেই যাব। তো ওরা অলরেডি ফোন করে দিয়েছে যে বোরডাঙ্গি থেকে ওরা রওনা দিয়ে দিয়েছে, যার জন্য আমি খুব তাড়াহুড়া করছি। চুলে ক্লিপ দেওয়ারও টাইম পাইনি, আর চুলগুলো শ্যাম্পু করেছি তো একদমই ভেজা আছে। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে আমরা সবাই মিলে এখন উঠে পড়ছি টোটোতে আর রওনা দিয়ে দিলাম।
রিতম ম্যাথ করছে,
ইসের কটা টিউশন তোমার ছেলে? দুটো। দুটো এখন লাগেই,
একটা ম্যাথ একটা ইংলিশ বাকি।
হুম হুম। ইংলিশটা কার? সেই চেনা রাস্তা, সেই চেনা পথ। মেয়ের স্কুল যাওয়ার সময় এই দিকে অনেকবার শেয়ার করেছি, তো আজকেও কিছু ভিডিও তুলে নিলাম। আর যারা আমার সাথে আছে তাদের ভিডিও কিন্তু আমি করিনি, কারণ সবার পছন্দ নাও হতে পারে।
এটা বলে খুব খারাপ, আমার বর বললো, বললো এখানে শ্মশান। হ্যাঁ,
তো চলো, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ থাকতে আর কি করব বলো, একটু ভিডিও শ্যুট করে এখন দেখা হচ্ছে স্কুলে। তো স্কুলে আমরা পৌঁছে গেছি, এই টোটোটা থেকে আমরা এখানে নামলাম।
ও বলছে যে ওই আন্টিটা যদি আমাদের ভ্যানে দেয়, আন্টি নেই যে।
নুসরাত ভালো আছিস? হুম, আছে, কয়েকদিন থেকে এসছে। ওদের এখন মনে হয় টিফিন টাইম।
পরে এইটা হয়ে গেলে বিল্ডিং এইদিকে এক্সটেন্ড করবে এরা।
উপরে মনে কমপ্লিট হয়েই গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
কথা বললাম প্রিন্সিপালের সাথে,
ও আমি কাল পড়াইছিলাম।
আমরা কথা বললাম, ব্যাপার নিয়ে।
সব গার্জিয়ানরা আমরা একসাথে হয়ে গেছি, এবার ঢুকবো প্রিন্সিপালের রুমে। এইদিকে এদের টয়লেট নাকি গো? হ্যাঁ, গার্লস আলাদা, বয়েজ আলাদা। তোদের ডান্স হয়ে গেছে? ওকে বলে বকা দেয় বুঝলা, চুলটা মুখের মধ্যে আসে,
হ্যাঁ, ওই জন্য বকা দিয়েছে।
কে কাঁদছে।
लिस्ट है पूरा वैन नंबर।
প্রিন্সিপালের সাথে কথা সেরে সিজার একজোড়া মোজা নিয়ে নিলাম স্কুলের। এটা ও এমনি সাদা মোজা পরে, স্কুল থেকে মোজাটা নিয়ে নিলাম। তারপরে আমরা চলে এসেছি মার্কেটে। মার্কেটে ওদের একটা স্কুলের প্রোগ্রাম রয়েছে, যার জন্য এখানে কিছু রং পেন্সিল, আর্ট পেপার মিলে সবাই কিনে নিলাম, যারা যারা সাথে ছিল।
তুমিও নেবে কালার পেন্সিল? দুটো।
এ নাও, কি বলে লাগাও ফোনটা, লাগাও তো। হ্যাঁ, ফোনটা লাগাও, আমি কথা বলি। স্যারকে হাত দেখালে।
বডি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ডায়রিয়ার পেন তো।
তো ওরা নেমে গেল, আর আমি এখন আমার বাড়ির ওখানে যাব, যেখানে স্কুটিটা রেখেছি। তো দেখো বাড়ি চলে এসেছি, এসেই একটু শুক্তো রান্না করব। সব রান্না করে যেতে পারিনি, কারণ হচ্ছে তাড়াতাড়ি যাওয়া ছিল, 10টার মধ্যে বেরিয়েছি। তো একটু শুক্তো করার জন্য সবজি কেটে নিচ্ছি। আর দেখো সবজি আমার কাটাও হয়ে গেছে, আর এদিকে কিন্তু দেখো রান্নাও কমপ্লিট।
আমার শুক্তো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে।
Bye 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 bye.